আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় বিশ্ববাসী, কথা বলছিলাম আপনাদের প্রিয় মানুষ ভাইরাল অন্ধ আশিক। ইতিমধ্যে আমার কিছু পরিমাণ ভিডিও 1 Million view হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমাকে এখন 10 থেকে 20 30 লক্ষ, মানে তারও বেশি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাকে চেনে এবং আমার ব্যাপারে জানে। তো দর্শক, আজ বড় খুশির দিন। ঈদগাহ মাঠে আমি আমার মুসল্লি ভাইদেরকে নিয়ে ইনশাআল্লাহ দোয়া করছি, আপনারাও আমাদের সাথে শরিক হবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করে দেন রে মাওলা, মাফ করিয়া দেন। আপনি যদি আমাদেরকে মাফ না করেন, বান্দার কোনো উপায় নাই। এ আল্লাহ রব্বুল আলামিন, আজ বড় ঈদের দিন, বড় খুশির দিন রে মাওলা, তোমার কাছে দোয়া করলাম, তুমি আমাদের ঈদের নামাজকে কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ যাদেরকে নোয়া দোয়া করতেছি রে মাওলা, তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। কার জানি দুনিয়ায় মা নাই, কার জানি দুনিয়ায় বাবা নাই, মালিক কত মানুষ কান্দে, তোমার কি মায়া লাগে না রে মাওলা? আমি অন্ধ মানুষ দোয়া করলাম, আজকের এই নামাজকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, অনেকেই দোয়া চাইছে রে মাওলা, ইয়া আল্লাহ আপনি তাদেরকে কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, এমবি রুবেল খান আল্লাহ সৌদি আরব থেকে দোয়া চাইছে রে মাওলা, মালিক আমাদের অন্ধ আশিক ফাউন্ডেশনের সদস্য, আল্লাহ আপনি তাকেও কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, মুসাম্মদ সালমা আক্তার বাবু দোয়া চাইছে রে মাওলা, মালিক আর দুবাই থেকে আল্লাহ তুমি তাকেও কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, কাতার থেকে আমার এক ভাই দোয়া চাইছে, ইব্রাহিম ভাই, মালিক তুমি তাকেও কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, মালয়েশিয়া থেকে এক ভাই দোয়া চাইছে, সরদারি ভাই, মালিক তুমি তাকেও কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, লিবিয়ায় থেকে একজন দোয়া চাইছে, আকবর ভাই, দেশের বাড়ি টাঙ্গাইল মির্জাপুর, মালিক তুমি তাকেও কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, যারা দোয়া চাইছে অনেকের নাম বলতে পারলাম না, ইয়া আল্লাহ তুমি তাদেরকে কবুল করিয়া নাও। বিশেষ করে আল্লাহ এই বিশ্ববাসীকে তুমি কবুল করিয়া নাও। আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ, বাংলাদেশটা যেন ইসলামী হুকুমত কায়েম করতে পারে তুমি সেই তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, আমরা যেন কালেমার পতাকা গলায় নিয়ে ঘুরতে পারি আল্লাহ তুমি সেই তৌফিক দিয়া দাও। মালিক রে, ঘরে ঘরে যেন আল্লাহ কোরআনওয়ালা বান্দা বান্দি বানায় দাও। মালিক, এই ঈদের নামাজকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, কত মানুষ কান্দে, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমি অন্ধ মানুষ, আমার মা নাই, আমার মা বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, যারা দোয়া চাইছে এদের নাম বলতে পারলাম না। ইয়া আল্লাহ, মন দিল থেকে দোয়া করলাম, ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়াখানা তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের রোজাগুলো কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, আগামী বছর আল্লাহ 30টা রোজা রাখার তুমি তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, যেদিন আমাদের মৃত্যু হবে প্রত্যেকের জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।